নমস্কার, আমি অন্তরা। ঠাকুরের কথা চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। পরম গুরু শ্রী শ্রী রাম ঠাকুরকে প্রণাম জানিয়ে অনেকদিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। সকল বড়দেরকে প্রণাম জানাই। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি রামায়ণের শবরীর প্রতীক্ষা কাহিনী আপনাদের শোনাবো, সঙ্গে থাকবেন। সত্যযুগে শুরু, তার সমাপ্তি ত্রেতা যুগে। নিষাদ রাজকন্যা যখন শুনলেন তার বিবাহ উপলক্ষে লক্ষ পশু বধ হবে, তখন তিনি অত্যন্ত মর্মাহত হয়ে বিবাহের পূর্বরাতে রাজপ্রাসাদ ত্যাগ করে অরণ্যে প্রবেশ করলেন এবং মহর্ষি মতঙ্গ মুনির আশ্রমে উপস্থিত হয়ে তার কৃপা ভিক্ষা ও আশ্রয় চাইলেন। কিন্তু তপবনের অন্য মুনি ঋষিরা চণ্ডাল কন্যাকে সেখানে স্থান দিতে রাজি হল না। কিন্তু শবরী ধৈর্যশীলা, তিনি তপবনের প্রান্তদেশে থাকেন এবং মুনি ঋষিদের সেবা করার চেষ্টা করেন। শেষ রাত্রে শয্যা ত্যাগ করে শবরী ঋষিদের সরোবর স্নান করা জায়গাটি পথ পরিষ্কার করে ঝাড় দিয়ে রাখেন। গাছের যে ফল মাটিতে পড়ে থাকে, যে ফুল গাছের তলায় ঝরে পড়ে, শবরী তা সংগ্রহ করে পত্রপুটে সাজিয়ে রাখেন। স্নানের ঘাটও ধুইয়ে মুছে ঝকঝকে করে রাখেন। ঋষিরা জানেন শবরী তপবনে আশ্রয় পায়নি, তবে কে এমন তাদের জন্য উঠোন ঝাড় দিয়ে নিকিয়ে রাখে? কে তাদের জন্য ফল পুষ্প গুছিয়ে রাখে? কোনো দেবকন্যা নয় তো? সত্য একদিন প্রকাশ হয়ে পড়ল, কোন দেবকন্যা মুনিদের সেবার আত্মনিয়োগ করেছে। ক্ষিপ্ত হয়ে উঠলেন মুনিরা। তাদের সমস্ত সাধনার ফল ব্যর্থ হয়ে যাবে চণ্ডাল কন্যার অশুচি স্পর্শে। শবরীকে আশ্রম আঙ্গন থেকে ঋষিরা একেবারে তাড়িয়ে দিলেন। সেদিন আর ঋষিদের চলার পথ বা জলাশয়ের ঘাট পরিষ্কার হলো না। ভক্তি ভরে কেউ তাদের দেহ মনে তৃপ্তিদায়ক ফল ফুলে পত্রপুটে সাজিয়ে রাখল না। পরের দিন প্রত্যুষে ঋষিরা শবরীকে বিতাড়িত করে নির্বিঘ্ন চিত্তে সরোবরে অবগাহন ও তর্পণ করতে গেলেন। কিন্তু হায়, সরোবরের জল যে রক্তবর্ণ, শোণিতময়, শুধু তো স্নান তর্পণই নয়, এ সরোবরে যে তাদের তৃষ্ণার জলও দান করে। হাহাকার পড়ে গেল মুনি সমাজে। তারা ছুটে গেলেন তাদের প্রধান মহর্ষি মতঙ্গদেবের কাছে। তাদের কাতর প্রার্থনা, জল যে রক্তময়, স্নান তর্পণ আহার সবই বন্ধ। কার অভিশাপে সরোবরে এমন দশা? কৃপা করে অভিশাপ মুক্ত করুন। মতঙ্গমুনি বললেন, তোমরা অশুচি বলে পবিত্রতমা ভক্ত সাধিকাকে বিতাড়িত করেছ, তাই সরোবরের জল রক্তবর্ণ ধারণ করেছে, মলিন ও অশুচি হয়েছে। তোমরা শবরীর কাছে অপরাধী। সে যদি প্রসন্ন হয়ে জল স্পর্শ করে তবেই সরোবরের জল আবার স্বচ্ছ নির্মল হয়ে উঠবে।
ঋষিদের তখন প্রাণের তাই, তাই তারা অবিলম্বে শবরীর প্রতি শরণাপন্ন হলেন। মুনি ঋষিদের প্রার্থনায় তাদের বিনীত প্রণাম জানিয়ে শবরী তপবনে প্রবেশ করলেন ও সরোবরের জল স্পর্শ করলেন। সরোবর আগের মতোই স্বচ্ছ নির্মল হয়ে উঠল। মুনি ঋষিগণ শ্রদ্ধাবনত চিত্তে শবরীর মাহাত্ম্য স্বীকার করে নিলেন। তপবনে শবরীর এক বিশিষ্ট আসনে প্রতিষ্ঠিত হলেন। কিছুদিন পর মহর্ষি মতঙ্গ মুনি শবরীকে ডেকে বললেন, তার মহাপ্রয়াণের সময় আগত প্রায়। শবরীকে তিনি আশ্রমের ভার অর্পণ করে বললেন, তুমি আমার এই কুটিরে তপবনেই থাকো। সত্যযুগ শেষ হয়ে আসছে, ত্রেতা যুগে পৃথিবীতে ভগবান রামচন্দ্র অবতীর্ণ হয়ে একদিন এই তপবনে আসবেন। তুমি রাম নাম স্মরণ করে তারই প্রতীক্ষায় থাকো। সবুর করো, সবুর করো, শ্রীরামচন্দ্রের আগমনের অপেক্ষায় সবুর করো। এই কথা বলে মতঙ্গ মুনি সমাধির আসনে বসে দেহত্যাগ করলেন। শুরু হলো শবরী সুদীর্ঘ প্রতীক্ষার তপস্যা। শুরু হলো রাম দর্শন আকাঙ্ক্ষার আরাধনা। রামের জন্য প্রতীক্ষারত শবরী যখনই কোনো ফলমূল নিজের আহারের জন্য আহরণ করতেন, সুমিষ্ট ফল হলেও উচ্ছিষ্ট ফল নিজে না খেয়ে শ্রীরামচন্দ্রের জন্য তিনি রাখতে দ্বিধাবোধ করতেন না। রামচন্দ্র আসবেনই, এই অটল বিশ্বাসে তিনি তপোবন ছেড়ে কোথাও যেতেন না। দেহ মন প্রাণ ঢেলে সর্বদা উৎকর্ণ হয়ে থাকতেন। ওই বুঝি রামচন্দ্রের পদধ্বনি শোনা যায়। সত্যযুগে শবরী ত্রেতাযুগে অত্যন্ত বৃদ্ধ হয়ে পড়েছেন, তবুও তিনি রামচন্দ্রের আবির্ভাব ও দর্শন লাভের প্রতীক্ষায় দেহ ধারণ করেছিলেন। তার সুদীর্ঘ তপস্যা, স্মরণ, মনন ও একান্ত অনুরাগের আকর্ষণে বনবাসকালে সীতা হরণের পর সীতা অন্বেষণ করতে গিয়ে লক্ষ্মণ সহ শ্রীরামচন্দ্র শবরীকে দর্শন দিতে অবশেষে শবরীর কুটির প্রান্তে এসে দাঁড়ালেন। প্রকৃতই তার চির আরাধ্য দেবতা সুদীর্ঘকাল পরে তার কাছে এসেছেন, এই বোধে শবরী প্রথমে এক অভূতপূর্ব অনুভূতিতে আচ্ছন্ন হয়ে হতচকিত হয়ে দাঁড়িয়ে রইলেন। কৃপা সিন্ধু রামচন্দ্র করুণা ঘন কণ্ঠে বললেন, শবরী, আমি এসেছি, কই আমাকে তো বসতে আসন দিলে না? শবরী প্রকৃতিস্থ হয়ে তাড়াতাড়ি কুটিরের ভেতর থেকে আসন এনে রামচন্দ্রকে বসতে দিলেন। শ্রীরামচন্দ্র আসন গ্রহণ করে বললেন, শবরী, তুমি যে আমার জন্য ফলমূল রেখে দিয়েছ তা আমাকে দেবে না?
শবরী তাড়াতাড়ি সংগৃহীত সেই উচ্ছিষ্ট ফলমূল অন্তর্যামী শ্রীরামচন্দ্রকে দিলেন। রামচন্দ্র পরিতৃপ্ত সহকারে তা গ্রহণ করলেন। শবরীর যুগ যুগান্তরে মনোবাসনা পূর্ণ হল। আনন্দ অশ্রু বর্ষণ করতে করতে শবরী শ্রীরামচন্দ্রের নিকট প্রার্থনা করলেন, তার চির ঈপ্সিত অভিলাষ পূর্ণ হয়েছে। রামচন্দ্রের কমল আনন ও কমল চরণ দুখানি দর্শন করতে করতে তিনি এই জরাজীর্ণ দেহত্যাগ করে মর্তধাম ছেড়ে চলে গেলেন। শ্রীরামচন্দ্রের অনুমতি পেয়ে শবরী অগ্নিদেবকে প্রদক্ষিণ করে প্রিয়তম দর্শন করতে করতে অনলে আত্মহুতি দিলেন। তার দিব্য দেহ বৈকুণ্ঠধামে চলে গেল। রামায়ণে রামচন্দ্রের দুটি প্রধান ভক্ত চরিত্র, এক বীর ভক্ত হনুমান, অন্যটি চিরপ্রতীক্ষারত শবরী। অনন্য চিত্ত হয়ে শবরী ভগবান রামচন্দ্রের আরাধনা করেছেন। বিশ্বাসে প্রদীপটি হৃদয় অনির্বাণ শিখায় জ্বালিয়ে রেখে দুই যুগ ধরে প্রতীক্ষা করেছেন তার আবির্ভাবের। প্রকৃতই মহর্ষি মতঙ্গের সবুর কর ধ্বনি যেন শবরী শব্দটি ভিতর ধ্বনিত হয়েছিল। তাই ভগিনী সম্মেলনও তার মুখপত্র হিসাবে যে পত্রিকা কৈবল্যধামে প্রকাশ করেছে তার নাম দিয়েছে শবরী। ভগিনী সম্মেলনের উপাস্য দেবতা আমাদের শ্রীরামচন্দ্র। চির প্রতীক্ষারত শবরীর মতো ভগিনী সম্মেলনে প্রত্যেকটি ভগিনী যেন তাদের আরাধ্য দেবতার দর্শনের জন্য জন্ম জন্মান্তর অপেক্ষা করে থাকে এবং প্রিয়তম রামচন্দ্রের দর্শন ও সান্নিধ্য লাভে সার্থক হয়ে ওঠে। শ্রী গুরু চরণে এই তো আমাদের প্রতিদিনের ঐকান্তিক প্রার্থনা। জয় রাম, জয় গোবিন্দ।